আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ইমু আলফা ডাউনলোড করতে পারতেছি না বা লগ ইন করতে পারতেছি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক নিয়মে দেখিয়ে দিব যে কিভাবে ইমু আলফা ডাউনলোড বা ইনস্টল বা লগ ইন করতে হয়। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে যাব আমাদের ফোনের ফাইলসে। ফাইলসে আসার পর আপনারা দেখবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপে যখন ইমু আলফা ফ্রি দিই এই মতো দুইটা পার্ট দেওয়া থাকে, একটা হচ্ছে কম এমবির, একটা হচ্ছে বেশি এমবি, ঠিক আছে। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে প্রথম যে পার্টটা থাকবে কম এমবি, এটা আগে ফার্স্ট টাইম আপনাদেরকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো জাস্ট এখান থেকে আপনার প্রথম যে অ্যাপ্লিকেশনটি সেটা হচ্ছে ইনস্টলে ক্লিক করে ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, তারপর ইনস্টল করে নেবেন। তো অনেক ফোনে অটোমেটিকলি অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যেতে পারে, আবার অনেক ফোনে আপনাদের এই যে দেখুন আমি সাইডে লেখা দেখাইতেছি, এই ধরনের লেখা দেখাইতে পারে, ঠিক আছে। তো এই ধরনের লেখা দেখালে আপনারা কি করবেন, এই যে দেখুন এখানে দেখুন মোর ডিটেলস এবং কি পাশে ছোট একটি তীর আইকন থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার হচ্ছে নিচে লেখা আসবে ইনস্টল এনিওয়ে। আমি আবারও দেখিয়ে দিতেছি, পরবর্তী দেখবেন যে এ ধরনের লেখা আসতে পারে। তো এখান থেকে ইনস্টল এনিওয়েতে ক্লিক করলে আপনাদের ফোনে যে স্ক্রিন লক বা হচ্ছে ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট লক সেটা চাইতে পারে, সেটা দিলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। তারপর আপনাদেরকে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদেরকে চলে যেতে হবে অ্যাপ্লিকেশনটি ওপেন করার জন্য। তো প্রথমে আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে এই ধরনের লেখা উঠলে জাস্ট আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর ভিউয়ার্স এখন আপনাদেরকে যেটা করতে হবে, নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নিতে হবে। তো আমরা জাস্ট নতুন একটি নাম্বার দিয়ে এখন আইডি লগ ইন করে নিতেছি। এমন একটি নাম্বার যে নাম্বারে Imo অ্যাকাউন্ট খোলা নেই, এই ধরনের একটি নাম্বার দিয়ে আপনাদের Imo অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে প্রথম পার্ট। তো আমরা জাস্ট এখান থেকে একটা নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন আমরা আইডিটা লগ ইন করে নেব। ওকে, তো আমাদের হচ্ছে সিমে ওটিপি আসা পর্যন্ত আমরা ওয়েট করব। ওটিপিটা আসলে মূলত আমাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার নামটা দিয়ে আপনাদের মন মতো আপনার আইডি লগ ইন করে নেবেন। তো ধরুন আমি নাম দিলাম, তারপর হচ্ছে প্রোফাইল পিকটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখুন আমাদের কিন্তু আইডি লগ ইন হয়ে গেছে। এখানে কাজ শেষ, এখানে আর কোনো কিছু করতে হবে না। এখন আবার চলে যেতে হবে আমাদের সেই গ্রুপে। গ্রুপে আসার পর সেকেন্ড যে পার্টটা থাকবে এখন সেটা এখন শুধু আপনাদেরকে আপডেট করে নিতে হবে। ওকে, ফার্স্ট টাইম হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা থাকবে সেটা ইনস্টল করে নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নেবেন। আর কিভাবে ইনস্টল করতে হবে সেটা দেখিয়ে দিলাম। আইডি লগ ইন হওয়ার পর সেকেন্ড পার্টটা শুধু আপনারা জাস্ট এখান থেকে আপডেট করবেন, তাহলেই ইমু আলফা সেটিংটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। ওকে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি সেকেন্ড পার্টটা আপডেট করার পর। তো জাস্ট আমাদের সাথেই থাকবেন। সো অনেক ফোনে হচ্ছে ইজিলি অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যায়, আর যাদের ফোনে অটোমেটিক্যালি ইনস্টল হয় না তাদের ফোনে কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিলাম। ওকে, সো দেখুন আমাদের সেকেন্ড পার্টটা ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা এই সেকেন্ড পার্টটা ইনস্টল করি তাহলে দেখবেন যে আপডেট হয়ে যাবে। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইমু আলফা কিভাবে ইনস্টল করতে হয়। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, এই যে যে প্রথম পার্টটা থাকবে সেটা আগে ডাউনলোড করে ইনস্টল করবেন, তারপর নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করবেন, আইডি লগ ইন কমপ্লিট হওয়ার পর সেকেন্ড পার্টটা আপডেট করবেন। সো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।